নমস্কার, কেমন আছো বন্ধুরা? কন্যাকুমারী ব্লগে সবাইকে স্বাগত। গেছি আনন্দ করে বাপের বাড়ি, খুব তো আনন্দে কাটলো 3-4 দিন। ফেরার সময় মন খারাপ, এটাই হয় আর কি। তো চলে আসবো। মা দেখো কত কি গুছিয়ে দিচ্ছে এখানে, মানে বাড়িতে যেগুলো হয়েছে আর কি, কুমড়ো ডাঁটা আর নোটে শাকগুলো দেখেছো কত বড় হয়েছে। মা দুটো ধুয়ে এনে দিচ্ছে, বলে আমি বলছি বেশি নেবো না, এক তরকারি করে হবে এরকমই দাও বলে আমার মেজমামি কেটে গুছিয়ে দিল। তো সন্ধেবেলা বাড়িতে ফিরেছি। মিস্টার রায় আগে থেকে অর্ডার দিয়েছিল এই জিনিসটা, দেখো আগে খোলো। প্রথমে দেখে তো হাসি পেয়েছে, তারপরে খুব রাগ হয়েছিল। হাসি পাওয়ার কারণটা বলছি, আমি যখন ছোট ছিলাম আমার ঠাকুমা মাছ ধরতে যেত মাঠে, আমার ঠাকুমার সঙ্গেই যেতাম। তা আমিও ধরেছিলাম তখন, না মাঠে না আমাদের পুকুর থেকে কিন্তু মাছটা বেরিয়ে যেত, পুকুরের পাশেই মাঠটা ছিল। তখন ওই ছোটো ছোটো পুঁটি মাছ আর কই মাছের বাচ্চা প্রচুর পড়তো, আর তখন চিংড়িও পড়তো কিন্তু মাঠে। আর তখন গরুর নাঙলও ছিল, মানে চাষ করার জন্য বর্ষাকালে তখন মই দেওয়া হতো আর এই ছাঙি জাল দিয়ে ধরা হতো, প্রচুর মাছ পড়তো। আর এমনকি এখন গ্রামের দিকে পুকুর ছেঁচা হলে এই ধরনের ছাঙি জাল ব্যবহার করা হয়, কিন্তু এটা ছাঙি জাল নয়, আমি বলছি ছাঙি জালের মতো আর কি। দেখে মিস্টার রায় তো হাসছে, আর মামা তো দেখে হাঁকে রেখেছে দেখো। আর মানে ছাঙি জাল কেন বলছি, দেখতেও সেই রকমই লাগছে তাই না? তা এই ধরনের মানে এটা একটা মশারি, এই ধরনের মশারি আমি চেন্নাইতে দেখেছি, মানে চেন্নাই স্টেশনে যারা স্টেশনের উপরে শুয়ে থাকে সিঙ্গেল মশারি আর কি, একজন করে এরকমই, মানে একজন শুয়ে থাকবে এরকমই মশারি টাঙিয়ে শুয়ে আছে দেখেছি। আর মিস্টার রায় হাসছে আর বলছে না না এটা বড় হবে, তোমার পছন্দ হবে, আমি খাটে টাঙিয়ে দেখাচ্ছি। তা বাবুই তো অনেক দেরি করে শুয়েছিল, ও ঘুমাচ্ছে, তা বলে চলো খাটে টাঙিয়ে দেখাচ্ছি। তো ওরা মামা আর মিস্টার রায় তো দুজনে ধরাধরি করে খাটে নিয়ে গেছে, নিয়ে টাঙিয়েছে। দেখতে ভালো দেখো, কিন্তু আমাদের এখানে যা মশার উৎপাত, একটু উঁচু নিচু হয়ে থাকলে দেখো গোঁজা যাবে না, একটু উঁচু নিচু হয়ে গেলে প্রচুর মশা ঢুকে যাবে, তার থেকে মশারি খাটানো আর না খাটানো সমান হয়ে যাবে। এই মশারি নিয়ে মিস্টার রায়ের সঙ্গে তো প্রচুর ঝামেলা হলো। আর তারপরে আমি এখানে সবজি কাটতে এসেছি। মা যে কুমড়ো ডাঁটাটা কেটে দিয়েছিল সেই কুমড়ো ডাঁটাটা আমি ছাড়িয়ে রাখছি। আমার মামির থেকে শেখা রেসিপি বলছে এইভাবে প্রত্যেকটা আঁশ ছাড়িয়ে আর ছোটো ছোটো করে কাটতে হবে, ঝিঙে চিংড়ি আর একটা আলু দিয়ে রান্না করতে হবে। রেসিপিটা আমি পরে শেয়ার করব, সত্যি খুব ভালো লাগে খেতে কিন্তু। তো অনেকটা টাইম গেছে এই কুমড়ো ডাঁটা কাটতে কাটতে, সবার খিদে পেয়ে গেছে। এখানে আমি টিফিন বানালাম, মানে একটু শসা টমেটো একটু মশলা মুড়ি করলাম, আর বাবুর জন্য ম্যাগি করলাম। চলো মামাকে টিফিনটাকে দিয়ে আসি। মামা ওই ঘরে বসে মোবাইলে খবর দেখছে, আমার বড় মামা। তো মামাকে টিফিনটা দিয়ে দিলাম।
তারপরে আর এখানে বাবুইকে এখানে ম্যাগি দিলাম, আর আমি আর মিস্টার রায় ওই একটাই তো করে মাখিয়েছিলাম, খেয়ে নিলাম। আর খাওয়ার পর মশারি নিয়ে যে ঝামেলা হয়েছিল, মশারিটা ফেরতই দিয়ে দিলাম, এলো ওকে ফেরত দিলাম। ও তো দেখো আমারও ছবি করে নিল, মানে এতে ডিসপুট আছে কিনা, আর আমিও video করে নিলাম। তারপরে এখানে এত জল ঝড় শুরু হয়েছে, এ ছোটো ছোটো বেগুন তো এখানে ভর্তা করব বলে আর পুড়াইনি, সব লবণ হলুদ দিয়ে অল্প তেল দিয়ে একটু ভেজে নেওয়ার পর এখানে পেঁয়াজ রসুন আর ভাজা লঙ্কা কাঁচা লঙ্কা দিয়েছি। দেখো ধনে পাতা দিয়ে এইভাবে কড়াইতে একটু টাইট টাইট করে নেড়ে নিলে না দারুণ লাগে, পুরো বেগুন ভর্তার মতো লাগে, সত্যি খুব খেতে খুব সুন্দর লাগে কিন্তু। আর এখানে ডিমের কারি করব, ভাতটা তো আগে বসিয়ে দিয়েছি, হয়ে গেছে, ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। আর এই শিলে এখানে আমি টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর গোটা গরম মশলা আমি বেটে নেব। শিলে বাটা মশলায় কিন্তু তরকারি কিন্তু খুব সুন্দর লাগে, খুব টেস্টি হয়। তো এখানে আমার মশলা বাটাও কমপ্লিট হয়ে গেল। আর ডিমটা আমি ছাড়িয়েও রেখে দিয়েছি। কড়াইতে সামান্য তেল দিয়ে লবণ হলুদ দিয়ে ডিমটা আমি ভেজে তুলে নেব। আর ডিমটা তোলার পর ওখানে কড়াইতে সামান্য তেল অ্যাড করব, আর ওই তেল অ্যাড করার পর ওই বাটা মশলাটা দিয়ে দেবো। দেওয়ার পর পরিমাণ মতো এখানে লবণ হলুদ আর আধ চামচ করে এখানে জিরে আর ধনে গুঁড়ো দিয়ে, আর পরিমাণ মতো হ্যাঁ জিরে ধনে গুঁড়ো দেবো। আর কালার হওয়ার জন্য অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো, কেননা এখানে কাঁচা লঙ্কা বেটেছি। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে তেল ছেড়ে যাওয়ার পর এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো, দিয়ে ডিমটা দিয়ে ফুটতে দিয়ে দেবো আর কি। আর এদিকে রান্নাও করতে করতে আমি কিছুটা বাসনও ধুয়ে নিচ্ছি। আর বেসিনে না বেশি বাসন ধুলে মনে হয় আমার জায়গাটা ছোট হয়ে যায়, আর মোটে মানে মাজতে পারি না, অনেকটা হয়ে যায়, তখন যেন মানে মাথাটা তো ঘুরতে থাকে। তো যাই হোক, এখানে আমি রান্নাটা মানে বসিয়ে দিয়ে, মানে ডিমের তরকারিটা বসিয়ে দিয়ে আমি কিছুটা বাসন ধুয়ে নিয়েছি। তা ধোয়ার পরে এখানে আমি মানে তরকারিটা আমার হয়ে গেছে, তো নামিয়েও দিয়েছি। দেখো তরকারিগুলো হয়ে গেছে। এখানে মানে দুপুরবেলার একটু কুমড়োর ডাঁটার তরকারি ছিল, আর এখানে বেগুন ভর্তা আর ডিমের কারি। আর বাইরে কি মানে যেমনই ঝড় হচ্ছে আর বৃষ্টিও হচ্ছে। তারপরে খাওয়া দাওয়া তো হয়ে গেল। খাওয়া দাওয়ার আগে কিছুটা বাসন মেজে রেখেছিলাম, তারপরে আবার বাসনগুলো খাওয়া দাওয়ার পর বাসনগুলো ধুয়ে গ্যাসটা পরিষ্কার করছি, যাতে সকালে উঠে তাড়াতাড়ি আমি রান্নাটা বসাতে পারি আর কি। এই রান্নাঘরের কাজটা করে রাখলে তো আমার মনে হয় মানে পরের দিনের অর্ধেক কাজ হয়ে থাকে। তো যাই হোক, তাড়াতাড়ি হুড়হুড় করছি, সেই সময় আবার একটা কাজ বেড়ে গেল। রান্নাঘরের বেসিনের না জল আটকে গেছে। দেখো পরিষ্কার করতে গিয়ে ওর মধ্যে কাঁটা ভাত জমেছিল, পড়লো। ওটা পরিষ্কার করতে করতে আমার 12:30 1টা বেজে গেছে। যতই কষ্ট হোক দেখো পরিষ্কার করার পর দেখলে না মনটাও কি সুন্দর মানে চকচকে আর ঝকঝকেও থাকে আর কি। আর পরের দিন উঠেও তাড়াতাড়ি রান্নাও করতে পারি। তো ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট।